রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের নির্বাচনী প্রচারে রানাঘাট লোকসভার সংসদ জগন্নাথ সরকার আজ নদীয়ার বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে ভোট প্রচার করল। তারই কিছু দৃশ্য উঠে এলো আমাদের স্টার নিউজ বাংলার পর্দায়। নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট, Star News Bangla.
চিহ্নে ভোট দিন, ভোট দিন। চিহ্নে ভোট দিন, ভোট দিন। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক মনোজ কুমার বিশ্বাসকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। ভোট সব ভোট, পদ্ম ফুলের সব ভোট। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক মনোজ কুমার বিশ্বাসকে পদ্ম ফুল চিহ্নে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক মনোজ কুমার বিশ্বাসকে পদ্ম ফুল চিহ্নে
ভোট দিন, ভোট দিন। ভোট দিন, vote.
Vote, vote, vote দিন।
পদ্ম ফুলের ছাপ দিন।
ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
দিন।
পদ্ম ফুলের ছাপ দিন।
মা বোনেরা বাঁধলো জোট।
পদ্ম ফুলের সব ভোট।
রানাঘাট লোকসভা কেন্দ্রের লোকপ্রিয় সাংসদ শিক্ষক জগন্নাথ সরকার জিন্দাবাদ।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট। এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950। Aqua smooth water purifier প্রতিদিন মাত্র 30 টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ 9134648505 এই নাম্বারে।